সম্মানিত বন্ধুগণ, খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আর একবার বলেন আল্লাহু আকবার, জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষদেরকে দা ইলাল্লাহ, আল্লাহর দিকে ডাকে, ওয়া আমিলা সলিহা, নেক আমল করে, সৎ আমল করে, ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর তারা দারাজ কণ্ঠে, দীপ্ত কণ্ঠে ঘোষণা করে আমি একজন মুসলমান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের সামনেই কথা বললাম কেন? প্রিয় গাইবান্ধা গোবিন্দগঞ্জবাসী, খেয়াল করুন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ বললেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার চেয়ে আর কার কথা অতি উত্তম হতে পারে যে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, নেক আমল করে, আর নিজে ঘোষণা করে আমি একজন মুসলমান। এই কথা কার? জোরে বলেন কার? প্রিয় ভাইয়েরা আমার, আমি একজন মুসলমান, এই কথা যারা ঘোষণা দেয়, আজ থেকে 1400 বছর আগে আল কোরআনুল কারিম এই আয়াতখানা নাজিল হয়েছে, আল কোরআনুল কারিমের আয়াতখানা নাজিল হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা জানেন এই পৃথিবীতে এমন এক সময় আসবে, এমন এক দিন আসবে, যেই দিন মুসলমানেরা তাদের মুসলমানিত্বের কথা প্রকাশ্যে দিবালোকে বলতে পারবে না। মুসলমানের পরিচয় দিলে তাদেরকেই হামলা দেওয়া হবে, মামলা দেওয়া হবে, দেশ থেকে তাদেরকে বের করে দেওয়া হবে। জোরে বলেন ঠিক কিনা? মায়ানমারের দিকে লক্ষ্য রাখুন, কয়েক বছর আগে মায়ানমারের 12 থেকে 14 লক্ষ রোহিঙ্গা মুসলমানদেরকে মুসলিম হওয়ার কারণে তাদেরকেই তাদের দেশ থেকে বের করে দিয়েছে। জোরে বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক?
প্রিয় বন্ধুগণ আমার, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, অনেকেই বলে আমাদের নাকি বন্ধু রাষ্ট্র, এই রাষ্ট্রে যারা মুসলমানের পরিচয় দেয়, বিশেষ করে কাশ্মীরে এই মুসলমানদেরকে আজকে হত্যা করা হয় কি হয় না? জোরে বলেন, জোরে বলেন, হয় কি হয় না? ভাইরা আমার, গভীর মনোযোগ দিবেন। আল্লাহ বললেন, যারা আল কোরআনুল কারীমের কথা বলে, আল হাদিসের কথা বলে, তারা হলো উত্তম ব্যক্তি। আর আমরা এমন কপাল পোড়া জাতি, যারা কোরআনুল কারীমের কথা বলে, যারা কোরআনুল কারীমের তাফসীর করে, যারা কোরআনুল কারীমের দাওয়াত দেশ থেকে বিদেশে দিয়ে বেড়ায়, আমরা তাদেরকে মিথ্যা অভিযোগে অভিযুক্ত করেছি, তাদেরকে আমরা হত্যাকারী বানিয়েছি, তাদেরকে আমরা ধর্ষণকারী বানিয়েছি, তাদেরকে আমরা জেনাকার বানিয়ে মিথ্যা অভিযোগ দিয়ে কারাগারের মধ্যে বন্দী করে রেখেছি। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ খেয়াল করুন, কি দোষ ছিল আল্লামা মামুনুল হকের, যাকে আমরা মিথ্যা অভিযোগে অভিযুক্ত করে নাটক সাজিয়ে আজকে আমরা তাকে কারাগারের মধ্যে বন্দী করে রেখেছি। জোরে বলেন ঠিক কিনা? ছিল মুফতি আমির হামজা, আমার কলিজার টুকরা ভাই, আজকে কয়েক বছর হলো সে কারাগারে বন্দী আছে। তার অন্য কোনো অপরাধ নয়, অপরাধ হলো তার মাহফিলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যখন সমাবেত হলো, এক শ্রেণীর মানুষ ইসলাম বিদ্বেষী, কোরআন বিরোধী, তাদের সহ্য হলো না, তাকে গ্রেপ্তার করে আজকে কারাগারে বন্দী করে রেখেছে। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক না বেঠিক? প্রিয় গাইবান্ধা গোবিন্দগঞ্জবাসী খেয়াল করুন, কোরআনের পাখি আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী 50টি বছর গোটা পৃথিবীতে আল কোরআনুল কারিমের তাফসীর করেছে। তার কি অপরাধ? তাকে যে অপরাধে অপরাধী বানানো হয়েছে, তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, এই অভিযোগ কোনো পাগল বিশ্বাস করে না। এই অভিযোগ কোনো পাগল বিশ্বাস করে না। অথচ আজকে 12টি বছর হয়ে গেল তাকে আমরা কারাগারের মধ্যে বন্দী করে রেখেছি। অথচ আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আর একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, নেক আমল করে, আর তারা ঘোষণা দেয় আমি একজন মুসলমান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের অবস্থা সম্পূর্ণ বিপরীত। যারা কোরআনের দিকে ডাকে, ইসলামের দিকে ডাকে, তাদেরকে আমরা সহ্য করতে পারি না। জোরে বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? এই সমাজ ভেঙে দিতে হবে, এই সমাজ গুড়িয়ে দিতে হবে, এই সমাজ তছনছ করে দিতে হবে, কোরআনের সমাজ গঠন করতে হবে মুসলমান। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক?